দুনিয়ায় বোকামির যেমন কমতি নেই, তেমনি তার রেকর্ড হওয়া ক্যামেরারও কমতি নেই। আসলে ক্যামেরা আছে বলেই এমন সব মহান বেকুবদের বোকামি দেখার সুযোগ পাই আমরা। তবে আজকের ভিডিওটা কিছুটা স্পেশাল, কারণ আজকে আমরা এমন সব বেকুবদের বোকামি দেখব যারা লাইভ ক্যামেরায় দেখিয়ে বসে তাদের বোকামির পণ্ডিত্য। তো চলুন শুরু করা যাক Noman's Show presents Caught On Camera part one.
Hello.
দুই হাজার উনিশ সালে আমেরিকার ক্যালিফোর্নিয়ায় নিউ ইয়র্ক সেলিব্রেশন উপলক্ষে একটি কনসার্টের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিল হাজার হাজার তরুণ তরুণী। সেখানে এবিসি নিউজের এই সুন্দরী রিপোর্টার আসে সেখানকার মানুষের আনন্দ উৎফুল্লতা লাইভ রিপোর্ট করতে, কিন্তু তার রিপোর্টের পিছনেই ঘটতে থাকে চরম এক লীলা খেলা। এই সুন্দরী দিদিমণি এবং তার গায়ে ঘেসে থাকা এই ভাইজানের দিকে খেয়াল করুন একবার, মানে সেই কি দারুণ এক ফিলিংস আছেন তারা। হাজার হাজার দর্শক, পাশেই চলছিল লাইভ রিপোর্ট, এত সবের মধ্যেও তারা মেতে উঠেন এমন এক দুষ্ট কাজে, ইয়ে মানে খেলাধুলায়। তবে দিদিমণি এমন কিছুর জন্য আগে থেকেই প্রস্তুত ছিলেন না, কিন্তু দুষ্টই দাদাবাবু সুযোগ পেতেই ঘটিয়ে বসেন এমন ঘটনা, চিন্তা করা যায়। তবে দিদিমণি তাকে বাধা না দিয়ে পুরো ব্যাপারটা বেশ এনজয় করছিল। আর এই পুরো ঘটনা সরাসরি সম্প্রচার হয়ে যায় লাইভে, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। এবার এখানে দেখুন, ভারতের একজন স্কুল শিক্ষক লাইভে নিচ্ছিলেন অনলাইন ক্লাস, কিন্তু তার রোমান্টিক গৃহিণী লাইভ খেয়াল না করেই ঘটিয়ে বসেন এমন ঘটনা।
बट फिफ्टी परसेंट हमारा एक्सपोर्ट जो है वो कौन है पागल? What nonsense you are doing? Camera is on.
কাস্টমারকে ইমপ্রেস করতে রেস্টুরেন্টগুলোতে রীতিমতো চলছে নিত্য নতুন খাবার তৈরির প্রতিযোগিতা। কে কতটা ব্যতিক্রমভাবে খাবার তৈরি করতে পারে এটাই যেন প্রধান টার্গেট। দুই হাজার বাইশ সালের চব্বিশ জুলাই চীনের একটি রেস্টুরেন্টে খাওয়ার সময় দিদির সাথে ঘটে এমন এক হাস্যকর ঘটনা। মূলত হোটেলের এই কারিগর দাদার কেরামতি ছোড়া রুটি উঠতে উঠতে গিয়ে পড়ে দিদির চেহারায়। তবে ভাগ্য ভালো যে রুটি গিয়ে উদম থাকা এই মশাইয়ের গায়ে পড়েনি। এবার এখানে দেখুন, হুইল চেয়ারে বসা এই মশাই গেট পার হয়ে বাসায় ঢোকার চেষ্টা করছিল, কিন্তু মুহূর্তে এই ভাইজান পুরো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ধপাস। তবে একই পঙ্গু ভাইজান দেখি হুইল চেয়ার ঠেলে নিজের পায়ে হেঁটেই বাসায় ঢুকছে। মানে এদের কারণেই দুনিয়া থেকে বিশ্বাস শব্দটা একেবারেই হারিয়ে যাচ্ছে। তবে মামুর এমন ভণ্ডামির পিছনে বেশ ভালো একটা কুমতলব আছে, তা তো বোঝাই যাচ্ছে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए।
দুই হাজার বিশ সালে ভিয়েতনামের বেন্ট্রি নামক একটি শহরের ঘটনা এটি, যেখানে দেখা যায় নবজাতক সহ একজন মহিলা অজগরের পেটে যেতে যেতে শেষ মুহূর্তে বেঁচে যায়। সময় তখন সকাল দশটা। নবজাতক সহ বাসায় একাই ছিল এই মহিলা। নবজাতককে ঘুম পাড়ানোর জন্য দোলনায় শুয়ে দোল খাচ্ছিল দুজনেই। আনমনে শুয়ে থাকা এই মহিলা তখনও জানতো না তার থেকে কয়েক হাত দূরে গাপটি মেরে বসে আছে বিশাল দেহি এই অজগর। বাচ্চার ঘুম আসছিল না দেখে মহিলা তখন দোলনা থেকে নেমে জোরে জোরে দোল দিচ্ছিল বাচ্চাটিকে, কিন্তু এর মধ্যেই মহিলার চোখে পড়ে বিশাল দেহি সাপটিকে।
আর সাথে সাথেই গলা শুকিয়ে যায় মহিলার। মুহূর্তে এই বাচ্চাটিকে কোলে নিয়ে সেখান থেকে চলে যান তিনি। তবে আরেকটু দেরি হলে এই মহিলার সাথে ঘটে যেতে পারত যে কোনো কিছু। পরে অবশ্য সাপটি নিজে নিজেই বাসা থেকে বেরিয়ে চলে যায়। এবার এখানেই সাহসী পাপাকে পরীকে দেখুন। অজগরের সাথে পোজ দিয়ে ছবি তোলার সময় হঠাৎই দিদিমণি দাঁত কেলিয়ে হাসা থেকে আঙ্কেল আঙ্কেলের সুর পরিবর্তন করে। তবে ছবি তোলার জন্য ভয়ডর উপেক্ষা করে দিদি আবারও কাঁধে নেয় সেই অজগরকে। তবে দুষ্ট এই অজগর সুন্দরী দিদির সাথে কোনো মতেই খাপ খাওয়াতে পারছিল না নিজেকে। By the way guys, বর্তমান সময়ে অধিক জনপ্রিয় এবং অর্থ উপার্জনের খুব সহজ এবং সুবিধাজনক মাধ্যম ওয়ান এক্স বেট, যার রয়েছে ইন্টারন্যাশনাল লাইসেন্স, যেখানে সবকিছুই খুব সহজ এবং সুবিধাজনক। যেমন betting line, game interface support এবং টাকা উইথড্র করাও খুব সহজ। ওয়ান এক্স বেট অ্যাপে আপনি খেলাধুলার ইভেন্টগুলোতে বাজি রাখতে পারেন, ক্যাসিনো গেম এবং স্লট গেমগুলো আপনি খেলতে পারেন, যার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ক্র্যাশ গেমটি, যা সম্পর্কে সবাই কথা বলে এবং লক্ষ লক্ষ মানুষকে আনন্দ এবং প্রচুর অর্থ উপার্জন করতে দেয়। আর আপনার উপার্জিত টাকা খুব সহজে উইথড্র করতে পারবেন ইউপিআই, ফোনপে, পেটিএম এবং ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে। ওয়ান এক্স বেটে আপনি যখন প্রথমবার রেজিস্টার করবেন তখন অবশ্যই আমার প্রোমো কোডটি ব্যবহার করতে পারেন Noman double one, N O M N double one. এই প্রোমো কোডটি ব্যবহার করে একেবারে বিনামূল্যে এক লক্ষ পঞ্চাশ হাজার আইএনআর সাথে একশো পঞ্চাশটি ফ্রি স্পিন বোনাস পেতে পারেন। লিঙ্ক এবং প্রোমো কোড ভিডিওর প্রথম কমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকে নিতে পারেন। তবে একটি কথা মাথায় রাখবেন, যে কোনো অনলাইন গেম কিন্তু আর্থিক ঝুঁকির কারণ হতে পারে, সেজন্য নিজ দায়িত্বে খেলবেন। রাশিয়ার সোচি শহরের মাঝ রাস্তায় দেখা মিলে এমন এক হাস্যকর ঘটনার। পিছনে থাকা এই গাড়িটি বারবার হর্ন দেওয়া সত্ত্বেও সামনে থাকা এই জনাব তাকে কোনোভাবেই সাইড দিতে রাজি নয়, কিন্তু এক পর্যায়ে পিছনে থাকা গাড়িটি জনাবকে পাশ কাটিয়ে সামনে চলে যায়। তবে তা সাদা গাড়ির জনাবের মোটেও পছন্দ হয়নি, তাই সে স্পিড বাড়িয়ে সামনে আসে এবং তার রাগ প্রকাশ করে ঠিক এইভাবে।
मेरे को मेरे को जान।
তারপর মশাই তার মোবাইল বের করে হাতে নেয়। এরপরেই ঘটে এমন ঘটনা, মানে গাড়ির অতিরিক্ত স্পিডের কারণে মশাইয়ের হাতে থাকা মোবাইল মুহূর্তেই বাতাসে উড়ে যায়। কথায় আছে না, যেমন কর্ম তার তেমনই ফল, এ যেন ঠিক সেই রকমই উচিত বিচার। তবে মশাইও ছেড়ে দেওয়ার পাত্র নয়, মোবাইলের খোঁজে না গিয়ে রেস করতে থাকে সামনে থাকা গাড়িটির সাথে। দুই হাজার আঠারো সালে ওয়াশিংটনে এক চোরের দেখা মিলে, যে কিনা চুরি করতে এসে নিজেই নিজের হাল বেহাল করে নেয়। বাসার সিসিটিভি ফুটেজে দেখা যায় ডেলিভারি বয় অর্ডার করা পণ্য নিয়ে বাসায় আসে এবং বাসার গেটে পণ্যটি ঠিক সময় ডেলিভারি করে সেখান থেকে চলে যায় সে। এরপর আগে থেকে ওত পেতে থাকা কালো একটি গাড়ি এসে দাঁড়ায় সেখানে। তারপর গাড়ি থেকে অল্প বয়সী এই বুড়ি আপা দৌড়ে আসে ডেলিভারি করা পণ্য চুরি করার উদ্দেশ্যে এবং সে চুরি করতে সফল হয়। চুরি করা জিনিস নিয়ে আপা যেই না দৌড় শুরু করবে ঠিক তখনই এমন ধপাস, মানে আপার হাল এতটাই বেহাল হয় যে নিজে উঠে আর দাঁড়াতেই পারছিলেন না। যা দেখে তার সঙ্গী দৌড়ে আসে এবং আপাকে কোনো মতে গাড়িতে রেখে আসে।
এবং দৌড়ে গিয়ে মশাই চুরিকৃত জিনিসগুলো সেখান থেকে নিয়ে মুহূর্তেই কেটে পড়েন। তবে আর যাই হোক, আপা নিজের বারোটা নিজে ঠিকই বাজিয়ে নিয়েছেন।
টাটা, গুড বাই, গয়া।
দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে ভারতের জামালপুরে চলতি ট্রাফিকে আগুন জ্বালিয়ে অদ্ভুত এক কাণ্ড শুরু করে এই মহিলা। প্রথমে আগুনের চারপাশে গোল চক্কর দিয়ে তিনি নৃত্য শুরু করেন। সেখানে থাকা মানুষজন সকাল থেকে তাকে তন্ত্রমন্ত্র জপ করতে দেখে এবং সবাই তাকে দেখে ভয় পেয়ে যায়। এমন ঘটনা দেখে পুলিশ মহিলার খোঁজ করতে শুরু করে দেয়। পরে জানা যায় পাশে চাকরি করা এক দারোয়ানের ওয়াইফ এই মহিলা এবং সে মানসিক সমস্যার কারণেই এমন করে থাকে। দুই হাজার বাইশ সালে ব্রাজিলের একটি শহরে ডেলিভারি বয়ের সাথে ঘটে এমন এক হাস্যকর ঘটনা। ষোলো সেপ্টেম্বর রেসিলন মেলো নামের এক ডেলিভারি বয় আসে বাসায় খাবার ডেলিভারি করতে, আর তখন বাইকের সিটের উপরে থাকা খাবার এভাবেই নিচে পড়ে যায় এবং সাথে সাথে কুকুর মশাই এসে সেই খাবার নিয়ে সেখান থেকে কেটে পড়েন। তবে এরপর খাবার ডেলিভারি করার জন্য ব্যাগ থেকে খাবার নিতে গিয়ে ভাইজান আর সেই খাবার খুঁজে পায় না। ছেলেটি যখন খাবার খোঁজায় ব্যস্ত, মশাই তখন এভাবেই খাবার নিয়ে চলে যাচ্ছে ঝোপের আড়ালে। শেষমেশ খাবারের সন্ধান করতে করতে সিসি ক্যামেরায় দেখা মিলে কুকুরের এমন কাণ্ড, যা দেখে সবাই হাসিতে গড়াগড়ি অবস্থা। এবার এখানে দেখুন, ভারতের একটি আবাসিক এলাকায় মাঝরাতে ঢুকে পড়ে বিশাল দেহি এই বন্য হাতি। সিসিটিভি ফুটেজে দেখা যায় হাতিটি এগিয়ে আসছিল, অন্যদিকে বাসা থেকে বের হচ্ছিল এই বেখেয়ালি মশাই। ডান বাম না দেখে মশাই হাঁটা ধরে নিজের গন্তব্যে, কিন্তু একটু পরই মশাই সেই কি দৌড়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এমনই এক ঘটনা ঘটে দুই হাজার চব্বিশ সালে ভারতের গুজরাটে, যেখানে সিংহ মামা আর কুকুর মশাই সামনাসামনি হয়ে যায়। এরপর কুকুর মশাই ভয় পেয়ে গেটের ভিতর থেকে জোরে জোরে চিৎকার করতে শুরু করে। অন্যদিকে সিংহ মামা চাইছিল গেট ভেঙে কুকুর পর্যন্ত পৌঁছাতে, কিন্তু শত চেষ্টার পরও সিংহ মামা তার শিকার পর্যন্ত পৌঁছাতে পারছিল না। তবে একটা সময় সবটুকু জোর খাটিয়ে গেটে ধাক্কা দিলে গেট খুলে যায়, কিন্তু মামা তা বুঝতে না পেরে গেট বন্ধ ভেবে সেখান থেকে চলে যায়।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
এরপর চৌকিদার মশাই বেরিয়ে আসে লাঠি হাতে লাইট নিয়ে, এসেই নিজের বীরত্ব দেখাতে শুরু করেন তিনি। এবার এখানে দেখুন, ঘরে সাপ ঢুকে যাওয়ায় সবাই যেখানে ভয় পেয়ে একাকার, সেখানে এই সুন্দরী দিদি ভীত না হয়ে একাই রেস্কিউ করে সেই সাপটিকে। তাকে দেখে মনেই হচ্ছিল না সাপ দেখে সে ভয় পাচ্ছে, উল্টো সাপের সাথেই তিনি রোম্যান্স করতে ব্যস্ত হয়ে পড়েন। একে তো সুন্দরী, এরপর দারুণ সাহসী, এজন্যই রাতারাতি ভাইরাল হয় এই ভিডিও। মূলত ইনি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, ওনার নাম সাইবা এবং ইনস্টাগ্রামেও উনি বেশ পপুলার, যেখানে তার ফলোয়ার রয়েছে প্রায় ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন। তো গাইজ, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং এমনই সব ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।